বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য একটা খুশির খবর শেয়ার করি, এবং তার থেকে কথা অনেকেই সেই খবরটা পেয়ে গেছো, হয়তো বা আর প্রয়োজন নেই, কারণ যথারীতি আমরা তথ্য দেখতে পেয়েছি যে 18 তারিখ থেকে মোটামুটি বিভিন্ন স্টুডেন্টের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকছে এবং সেই সংক্রান্ত একাধিক তথ্য কিন্তু আমাদের কাছে রয়েছে, একাধিক মেসেজও কিন্তু আমাদের কাছে রয়েছে। ছেলেমেয়েরাও জানাচ্ছে যে স্যার ট্যাবের টাকা পেয়ে গেছে। তার থেকে কিন্তু আমরা একটা পরিষ্কার যে একদিনে ট্যাবের টাকা ঢুকছে না, আলাদা আলাদা করে আলাদা আলাদা স্টুডেন্টদের আলাদা আলাদা দিনে টাকা ঢুকছে। তো তোমরা বুঝবে কি করে? স্বাভাবিকভাবে অ্যাকাউন্টের মেসেজ দেখে তোমরা বুঝতে পারো, বা অ্যাকাউন্টে একটু চেক করে তোমরা দেখতে পারো, তাহলেই কিন্তু বুঝতে পারবে যে তোমার টাকা ঢুকেছে কি ঢোকেনি। যাদের টাকা ঢোকেনি তারা অতটা টেনশন নেওয়ার কিছু নেই। যারা সমস্ত কাজকর্ম কমপ্লিট করে ফেলেছো অলরেডি, পরিষ্কার কথাটা বুঝে নাও, যারা সমস্ত কাজকর্ম কমপ্লিট করে ফেলেছো তাদের অ্যাকাউন্টে টাকা কিন্তু 10 থেকে 15 দিনের ভেতরে ক্রেডিট হয়ে যাবে। অর্থাৎ এই মাসটা যেটা চলছে এই মাসের ভেতরেই কিন্তু পুরোপুরি যাদের কাজ কমপ্লিট তাদের কমপ্লিট হয়ে যাবে। আর যাদের কাজ এখনো কমপ্লিট হয়নি তাদের হয়তোবা একটু সময় লাগছে, সেটা স্কুলের ক্ষেত্রে হতে পারে, বিভিন্ন সেক্টর ওয়াইজও হতে পারে, কারণ অনেক ডিস্ট্রিক্টে এখনো সেইভাবে কাজ কমপ্লিট করা হয়নি। আবার অনেক যেটা তোমার ব্লক বলা হয় সেই ব্লকগুলোতেও কিন্তু সঠিকভাবে কাজ এখনো কমপ্লিট করা হয়নি, বা অনেক স্টুডেন্টদের এখনো বিভিন্ন রকম কার্যকারিতাগুলো বাকি রয়েছে। স্বাভাবিকভাবে তাদের ক্ষেত্রেও কিন্তু এই অ্যাকাউন্টে টাকা ঢোকাটা লেট হয়ে যাবে। এবার স্কুলের আন্ডারে যে কাজগুলো ছিল সে কাজগুলো কিন্তু সম্পূর্ণভাবে কমপ্লিট করা হয়েছে। এখন এই মুহূর্তে পশ্চিমবঙ্গে কোনো স্কুলের হাতে কোনো ডেটা নেই, এটা কিন্তু তোমরা মাথায় রাখো। স্কুলের হাতে কোনো ডেটা নেই, সমস্ত ডেটা কিন্তু সাবমিট করা কমপ্লিট হয়ে গেছে। এমনকি এই স্কুলের কিন্তু এই মুহূর্তে কিচ্ছু করণীয় নেই। অনেকে বলতে পারে স্যার আমার স্কুলের জন্য কি লেট হচ্ছে? স্কুলের জন্য লেট হচ্ছে না, স্কুলের যেটা কাজ সেটা কমপ্লিট করে দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, স্কুলে তো তোমাকে জানিয়েছিল যে তোমার এই প্রবলেমগুলো চলছে, কিন্তু তুমি শোনোনি বা তোমাকে খুঁজে পাওয়া যায়নি বা তুমি ঠিকঠাকভাবে যোগাযোগ রাখোনি, যে কারণে হয়তো তোমার ডেটা মিসম্যাচ হলে তোমাকে তো ভুগতেই হবে। কিন্তু কথা হচ্ছে যে স্কুলের ক্ষেত্রে কিন্তু এক একটা স্কুলে দেখা গেছে যে 5 জন 6 জন কোথাও বা 10 জন 12 জন এরকমভাবে ডিস্টার্ব আছে। একদম যে ডিস্টার্ব নেই স্কুল ধরে ফুল ক্লিয়ার সেরকম কনফিডেন্স দিয়ে আমি বলতে পারবো না, কিন্তু প্রত্যেকটা স্কুলেই কিছু না কিছু কম বেশি একটা দুটো বা কোনোটাই হয়তো নেই খুব ডেভেলপ স্কুলগুলোতে, কিন্তু সমস্যা কিন্তু আছেই প্রত্যেকটা স্কুলে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি কোনো কোনো স্কুলে খবর নিয়ে যেখানে কিন্তু 4-5টা 4-5টা করে প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো কোনো না কোনোভাবে সলভ হচ্ছে না। তো তাদের ক্ষেত্রে স্বাভাবিকভাবে টাকা পাওয়াটা লেট হবে। অনেকে আবার স্ক্রিনশটও আমাকে পাঠিয়েছো, তাদের ধন্যবাদ, মানে আমাকে ইনফরমেশনটা দেওয়ার জন্য, কারণ এই ইনফরমেশনটা টাকা ঢোকার ইনফরমেশন তো আর গভর্নমেন্ট পাঠায়নি, টাকা ঢুকবে এই কথাটা আমরা পেয়েছিলাম, কিন্তু টাকা ঢোকার ইনফরমেশনটা ছাত্রছাত্রীদের কাছ থেকেই পাওয়া। তো একাধিক স্টুডেন্টের কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকছে, এরকমভাবে আমরা তথ্য পেয়েছি। 18 তারিখে টাকা ঢুকেছে, তারপরে তোমার আজকেও টাকা ঢুকেছে, এরকমই আমরা পেয়েছি, মেসেজ করে ঢুকছে টাকা। এবং যারা পাওনি তারাও কিন্তু টাকাটা পেয়ে যাবে, শুধুমাত্র একটু সময়ের অপেক্ষা। তো আশা করব যে এই মানে খুব দ্রুত গতিতে যাদের কাজ কমপ্লিট হয়েছে তারা সেই মেসেজটা পাবে। আর একটা কথা, যারা টাকা পেয়েছো তারা একটু কমেন্ট অন্তত জানিও যে স্যার আমার টাকাটা ক্রেডিট হয়েছে, তাহলে যারা অন্যরা দেখছে তারাও একটু অন্তত মনটাকে শান্ত রাখতে পারবে যে না, তাহলে দুই একদিনের ভেতরে টাকাটা ঢুকবে। কারণ অ্যাকচুয়ালি এই যে টাকাটা ঢোকার কথা ছিল সেটা সেই সেপ্টেম্বর মাসে টাকা ঢোকার কথা ছিল, আর সেটা দেখতে দেখতে আজ প্রায় ডিসেম্বরে পড়তে গেল, যে কারণে সকলেই একটু টেনশনে আছে যে কি হবে, কখন পাবো কি পাবো না। তারপরে তো সামনে আবার পরীক্ষাও চলে আসতে গেল প্রায়। তো এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের বলবো, যারা যাদের কাজ কমপ্লিট করে ফেলেছো তাদের তো অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, কিন্তু যাদের কাজ কমপ্লিট করা নেই তারা অতি সত্বর এই কাজটা কমপ্লিট করে ফেলো, বা স্কুলের সঙ্গে যোগাযোগ করে কাজটার কতদূর বা কবে কি হবে সেই বিষয় নিয়ে কিন্তু একটা ইনফরমেশন নিয়ে রাখতে পারো। অনেকে বলতে পারো স্যার আমার এখনো ভেরিফিকেশনই হয়নি। তো ভেরিফিকেশন হয়নি এই বিষয়টা, ব্যাপারটা কি হচ্ছে, ব্যাপারটা যে আমি তোমাকে এখান থেকে বলে দেবো সেটা তো সম্ভব নয়, কারণ এক একটা জায়গার এক একটা পজিশনে কিন্তু রয়েছে, যে জায়গাটা যেমন পজিশনে রয়েছে তার জন্য ট্রিটমেন্ট তেমনভাবে হবে। এবার তোমার স্কুল কোন পজিশনে রয়েছে, যদি দেখো যে তোমার ওটিপি ভেরিফিকেশন হয়নি সেটা তোমাকে স্কুলে গিয়ে বলতে হবে, স্কুল থেকে ব্লক অফিস থেকে যে অর্ডারটা আসবে তারা তেমনভাবে গিয়ে করবে। আর স্কুল থেকে যেহেতু ডেটা পাঠিয়ে দিয়েছে প্রত্যেকটা স্কুল থেকেই, সেহেতু কিন্তু এই যাদের ভেরিফিকেশন হয়নি সেই প্রসেসটাও কিন্তু আর বেশি লেট করবে না, এক সপ্তাহের মধ্যে কমপ্লিট হয়ে গিয়ে মোটামুটি 2 সপ্তাহের মধ্যে টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে, এরকমই একটা ব্যাপার। আর বেশি লেট হবে না, কারণ যেহেতু টাকা ঢোকাটা শুরু হয়ে গেছে সেহেতু কিন্তু টাকাটা পেতে আর বেশি লেট হবে না, এটা তোমরা নিশ্চিত থাকতে পারো। এবং অবভিয়াসলি যারা অ্যাপ্লিকেশন করেছো সবাই টাকা পাবে, কারো হয়তো আজকে ঢুকছে বা কারো আগের দিন গতকাল ঢুকে গেছে, আর কিছু জনের হয়তো কয়েকদিনের মধ্যে পাবে, একটু সময়ের ব্যাপার। কিন্তু আগে যেটা হতো একসঙ্গে টাকাটা ক্রেডিট হতো, এবার কিন্তু একসঙ্গে টাকাটা ক্রেডিট হতে দেখছি না, কারণ যদি একসঙ্গে টাকাটা ক্রেডিট হতো তাহলে সেইভাবে আনন্দটা সবারই হতো এবং একসঙ্গে আনন্দটা করা যেত। কিন্তু যেহেতু আলাদা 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 করে ক্রেডিট হচ্ছে, সেহেতু তোমাকে নজর রাখতে হবে তোমার মোবাইল মেসেজের দিকে, তোমার অ্যাকাউন্টের দিকে, যে কখন কীভাবে তোমার অ্যাকাউন্ট ক্রেডিট হচ্ছে। এটাই হলো এই মুহূর্তের কথা, এই মুহূর্তের ইম্পর্টেন্ট তথ্য তোমাদের সামনে শেয়ার করলাম। কালকে থেকে অনেক ছাত্রছাত্রীর কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, যারা যারা টাকা ঢুকেছে যাদের যাদের তারা তারা অবশ্যই কিন্তু এই কমেন্ট বক্সে এসে, এই ভিডিওর কমেন্ট বক্সে এসে কিন্তু কমেন্ট করো, তাহলে অন্যরা একটু দেখে স্বস্তি পাবে, কারণ সবাই টেনশনে রয়েছে যে কখন ঢুকবে কখন ঢুকবে। এটুকু বললাম। আর টাকা ঢুকে গেলেও অবশ্যই ভিডিওর কমেন্টে এসে একটা কমেন্ট করে দিয়ে যেও। তো এই তথ্যগুলো পেয়েছি, এই তথ্যগুলো তোমাদের সামনে শেয়ার করলাম। আশা করি এটা নিয়ে খুব বেশি টেনশনের কোনো কারণ নেই। আর সবাই কিন্তু সার্টিফিকেটটা ডাউনলোড করে রাখবে অবশ্যই, এবং তার সঙ্গে যখন ফোন কিনবে সেই ফোনের যে কেনার যে স্লিপ, সেই স্লিপটা কিন্তু অবশ্যই অবশ্যই কাছে রাখবে, কারণ সেটা কিন্তু স্কুলকে জমা করতে হবে। কিন্তু এবার এতটাই লং প্রসেসের মধ্যে দিয়ে এই টাকাটা তোমাদের হাতে আসছে, যে কারণে সত্যিই অনেকটা সময় কিন্তু অতিবাহিত হলো এই ট্যাবের টাকার জন্য। তো যাই হোক, কি একটা কথাই রয়েছে যে কষ্টে অর্জিত ফলের মূল্য অনেক বেশি। যেহেতু অনেক ধৈর্য ধরে অনেক দিন ধরে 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 দীর্ঘ সময় ধরে ধরে এই টাকাটা তোমরা পাচ্ছ বা পাবে, সেহেতু এর মজাটাও অনেকটা বেশি পাবে এবং এটার যে প্রায়োরিটি সেটাও কিন্তু অনেক বাড়বে। এটুকু তোমাদের বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, ফোনটাকে নিজের কাজে লাগিও, আর অ্যাকাউন্টে টাকা ঢুকলে সেটাকে ফালতু খরচ না করে যথাসাধ্য যে কাজ করার, শুধুমাত্র পাবজি পাবজি খেলবো সেই টার্গেট নিয়ে ফোন না কিনে একটু পড়াশোনার পারপাসেও ফোনটাকে ইউজ করো, তাহলে অনেকটা তোমারও উপকার হবে আর সরকারের ইচ্ছারও মূল্য থাকবে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।
এরকম গোল দিবে, গোল দিয়ে এরকম নিয়ে।